নদী অঞ্জনার চোখে ঢেলে, নতুন সাথী পেয়ে বেইমান গেছো আমায় ভুলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক শ্রোতা, আমরা আবারও চলে আসলাম সেই ফুটপাতের ভাইরাল কন্যা সেই অঞ্জনার কাছে। অঞ্জনার কাছে আমরা এক সপ্তাহ পরে আসলাম। অঞ্জনা কেমন আছে একটু তার কাছে জিজ্ঞেস করি। কেমন আছো অঞ্জনা?
ভালো আছি।
তো তোমার দুই তিন দিন আগে লোকজন খুঁজতে আসছিল, তুমি কইছিলা?
আমি আমাদের বাসায় আছিলাম, জামালপুর।
কোন বাসায়? মানে বাড়িতে গেছিলা?
হ্যাঁ।
তো এই যে বাড়িতে গেছো, ওই যে গাড়িতে যাচ্ছ, তোমাকে মানুষজন জিজ্ঞেস করে না যে আজ তোমার দেখছে?
হ্যাঁ, বলছে তো, মেলাজন বলছে যে কি তুমি তো গান গেয়ে ভাইরাল হয়ে গেছো। আমি বলছি হ্যাঁ, আমি গান গেয়ে ভাইরাল হয়ে গেছি,
আসলে এই ব্যাপারটা তোমার কাছে কেমন লাগে যে মানুষ তোমাকে আস্তে আস্তে চিনতেছে?
ভালো লাগছে, চিন্তা আছে। হ্যাঁ
তো এই যে এত মানুষ চিনতেছে, তাহলে দর্শকদের উদ্দেশ্যে একটা গান শোনায় দাও।
আছে, বললাম। তুমি দিয়েছ একই কষ্টের নদী, তুমি দিয়েছ একই কষ্টের নদী অঞ্জনার চোখে ঢেলে, নতুন সাথী পেয়ে বেইমান গেছো আমায় ভুলে, নতুন মানুষ পেয়ে বেইমান আমায় গেছো ভুলে। তুমি দিয়েছ একই কষ্টের নদী, দিয়েছ একই কষ্টের নদী অঞ্জনার চোখে ঢেলে, নতুন মানুষ পেয়ে বেইমান আমায় গেছো ভুলে, নতুন সাথী পেয়ে বেইমান গেছো আমায় ভুলে। আমাকে ছেড়ে যদি সুখী হতে পারো, তাহলে ফিরে এসো না, নতুন জীবন গড়ো। আমাকে ছেড়ে যদি সুখী হতে পারো, তাহলে ফিরে এসো না, নতুন জীবন গড়ো। ভাবতে ভাবতে জীবন কাটাবো, ভাবতে ভাবতে জীবন কাটাবো, কেন এমন হলো? নতুন মানুষ পেয়ে বেইমান আমায় গেছো ভুলে, নতুন সাথী পেয়ে বেইমান গেছো আমায় ভুলে। তুমি দিয়েছ একই কষ্টের নদী, দিয়েছ একই কষ্টের নদী অঞ্জনার চোখে ঢেলে, নতুন মানুষ পেয়ে বেইমান গেছো আমায় ভুলে, নতুন সাথী পেয়ে বেইমান গেছো আমায় ভুলে। একদিন তোমার ভুল ভেঙে ফিরে আসবে যখন, অঞ্জনার হলে হতে পারে গো মরণ। উত্তিম কালে দেখা যাইও, উত্তিম কালে দেখা যাইও, একটু সময় হলে নতুন মানুষ পেয়ে বেইমান গেছো আমায় ভুলে, নতুন সাথী পেয়ে বেইমান গেছো আমায় ভুলে। তুমি দিয়েছো একই কষ্টের নদী, দিয়েছো একই কষ্টের নদী অঞ্জনার চোখে ঢেলে, নতুন মানুষ পেয়ে বেইমান গেছো আমায় ভুলে, নতুন সাথী পেয়ে বেইমান গেছো আমায় ভুলে।
কে ভুলে গেছে?
যেই ভুলে যাইছে ভুলে তো গেছে লই গে, আবার তো কাছে আইছে।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন অঞ্জনার আরেকটি নতুন গান আমরা শুনলাম। এই গান সম্পর্কে মতামত অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন, ভালো লাগলে লাইক দিতে পারেন, আর সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।